নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চালতা দিয়ে একটা রেসিপি বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ আমি চালতার টক বা অনেকে চালতার রায়তাও বলে থাকে। প্রথমে চালতাটিকে আমি কেটে নেব। চালতা কিন্তু খুব সাবধানে কাটতে হয়, হাত ফসকে যেতে পারে। চালতার প্রত্যেকটা পার্ট এভাবে খুলে নিতে হবে। চালতার এই রেসিপি গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। প্রথমে প্রত্যেকটা পার্ট এভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। এরপরে সামনের দিকে একটা শক্ত আঁশ টাইপের থাকে, ওটাকে টেনে ছাড়িয়ে নেব। আর পেছনে এই সবুজ খোসাটা ছাড়িয়ে নিতে হবে। শক্ত আঁশটিকে এভাবে খানিকটা তুলে টান মেরে তুলে দিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি পুরো চালতাটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে আমি ভাপিয়ে নেব। জলে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। কড়াইতে গরম তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। অন্যদিকে চালতাটা ভাপিয়ে জল ছাড়িয়ে রেখেছি, জল ঝাড়িয়ে রেখেছি।
কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, সামান্য লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চালতা। এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। চালতার মধ্যে যে আঠালো ভাব থাকে সেই ভাবটা মেরে নিতে হবে, যেন আঠালো ভাবটা না থাকে। যতক্ষণ না আঠালো ভাবটা চলে যায় ততক্ষণ এভাবে আমি নেড়ে নেব। আঠালো ভাবটা আর এখন নেই। এখন আমি একটা কাঁটার সাহায্যে চালতাটাকে ছেঁচে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার জল, আর সামান্য পরিমাণ জল দিয়েছি। দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি। এইভাবে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে এই টক এই রেসিপির টেস্ট কিন্তু দারুণ হয়। আর খুব বেশি চিংড়ি মাছ দেব না, কারণ চিংড়ি মাছ কিন্তু এই চালতার যে টক ভাব ওটা টেনে নেবে, ফলে আর টক লাগবে না। তাই আমি খুব বেশি চিংড়ি মাছ দিচ্ছি না, হালকা টক থাকবে এমন পরিমাণ বুঝেই চিংড়ি মাছ দিচ্ছি, যাতে রেসিপির স্বাদ হালকা টক ভাব থাকবে। তো দু মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই হলো চালতার টকের ফাইনাল লুক। চালতার টকের লুকটা দারুণ হয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।